বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে কারেন্ট মার্কেট কন্ডিশনে মার্কেট নতুন হাইতে যাওয়ার কতটা টার্গেট রয়েছে অথবা মার্কেট ডাউন সাইডে কতটা রিস্ক রয়েছে, শর্ট টার্মে ধরতে পারেন ছ মাস অথবা এক বছরের মধ্যে মার্কেট এখান থেকে আমার কিরকম লাগে লজিক সমেত আপনাদের সাথে ডিসকাস করার চেষ্টা করব। এবং একই সাথে লাস্ট এক মাসে আপনাদের করা কিছু ইম্পর্টেন্ট কমেন্টসের বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, যেই কমেন্টসগুলোর অ্যান্সার আশা করছি আপনাদের স্টক মার্কেট জার্নিতে যথেষ্ট পরিমাণে হেল্প করতে পারে এবং আশা করছি এই টাইপের কোশ্চেনগুলো আজকের মার্কেট কন্ডিশনে আপনাদের মাথাতেও ঘোরাঘুরি করছে। যেমন কোন টাইপের কোম্পানিগুলো এই মুহূর্তে পারচেস করা উচিত, টাটা মোটর তেরো তারিখ পর্যন্ত কারোর কেনা থাকলে তারা ডিমার্জারের পজিটিভ বেনিফিট পাবে কিনা, বা এই প্রাইসে টাটা মোটরকে ফ্রেশ বাইং করা উচিত কিনা, বা টাটা মোটরের শেয়ার প্রাইসের টার্গেট কত রাখা যেতে পারে, এই সমস্ত ইনফরমেশন এবং তার সাথে আরও বেশ কিছু ইম্পর্টেন্ট নলেজ বা আপনাদেরই করা বেস্ট কোশ্চেনের আমার তরফ থেকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি মেম্বারশিপ নেওয়া থাকে তাহলে অবশ্যই আমি নেক্সট তিন চার দিনের মধ্যে একটি মেম্বার্স অনলিতে আপনাদের সাথে লাইভে এনে গ্রেট কোম্পানি আইডেন্টিফাই করেছি, যে কোম্পানিটা লজিকের সাথে কেন বাম্পার পারফরমেন্সের ট্র্যাক রেকর্ড দেখাতে পারে, সেই লজিকগুলো লাইভে গুগল মিটের মাধ্যমে আপনাদের সাথে কভার করার চেষ্টা করব। ওই ভিডিওটা আপনারা ইউটিউবে পাবেন না, কারণ ইউটিউবে বর্তমানে বেশ কিছু রেস্ট্রিকশনের জন্য অনেক পয়েন্ট সেখানে ডিসকাস করা সম্ভব হয় না। তো সেই ভিডিওটা আমি শুধুমাত্র আমার চ্যানেল মেম্বার্সদের সাথে ওপেন প্ল্যাটফর্মে মানে গুগল মিটের মাধ্যমে আপনাদের সাথে কোশ্চেন অ্যান্সারও হবে এবং তার সাথে সেই কোম্পানিটাও আমি প্রেজেন্টেশন রাখার চেষ্টা করবো যে কতদূর কোম্পানিটা যেতে পারে এবং কেন যেতে পারে। তো রেজিস্ট্রেশন না করানো থাকলে অবশ্যই নামটা রেজিস্ট্রেশন করিয়ে নেবেন, ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস বা হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে নাম রেজিস্ট্রেশন করিয়ে নেবেন। তো সবার প্রথমে এই মুহূর্তে মার্কেট কিরকম লাগছে, তো যদি আমি মার্কেটের ভিউ দিই, মার্কেটে আজকে যেরকম এই মুহূর্তে আমি ভিডিওটি বানাচ্ছি, ধরুন রাউন্ড ফিগারে দুটো বাজে, আর নিফটি এই মুহূর্তে পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট উপরে রয়েছে এবং নিফটি নেক্সট ফিফটি মানে নিফটি বিশ এই মুহূর্তে one point two five percent মতন উপরে ট্রেড করছে। এই শর্ট টার্ম পজিটিভিটিকে মার্কেটের বিশাল বড় পজিটিভ সেন্টিমেন্ট হিসেবে নেওয়ার প্রয়োজন নেই, কারণ বর্তমানে যদি আমি নিফটির ভ্যালুয়েশন দেখি এবং গ্লোবাল মার্কেটের কন্ডিশন বা মার্কেট সেন্টিমেন্ট হিসেবে দেখি, তাহলে সব দিক থেকেই মার্কেট একদম মিড পজিশনে রয়েছে। এখান থেকে দশ পনেরো পার্সেন্ট উপরে গেলেও যেতে পারে, আবার এখান থেকে দশ পার্সেন্ট ডাউনে গেলে মার্কেটের ভ্যালুয়েশন সস্তা হবে। মানে এই মুহূর্তে মার্কেট বিশাল বড় ব্রেকআউট দিয়ে একটা বিশাল বড় বুল ট্রেন্ডে চলে যাবে এরকম কোনো সাইন আমি মার্কেটের ভ্যালুয়েশন হিসেবে অন্ততপক্ষে মানে ম্যাচ করতে পারছি না, কারণ নিফটি বাইশের পিইতে রয়েছে আর নিফটির পঁচিশের পিইতে ট্রেড করলে সেক্ষেত্রে মার্কেটের ভ্যালুয়েশন এক্সট্রিমলি হাই কনসিডার করা হয়। তার মানে উপরের দিকের গ্যাপটা ছোটই রয়েছে, দশ পনেরো পার্সেন্ট ম্যাক্সিমাম, সেটা ছ মাস পরেও যেতে পারে বা এক বছর বা দেড় বছর পরেও যেতে পারে, যে কারণে আমরা হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্টেড থাকছি না। আর বর্তমানে বাইশের পিইতে রয়েছে, গ্লোবাল মার্কেটে ইউএস মার্কেট বলুন বা আদার্স মার্কেটগুলো বলুন, এক্সট্রিমলি হাই ভ্যালুয়েশনে রয়েছে এবং বর্তমানে এআই যেভাবে ফুল বুমে রয়েছে, তো আমার মনে হয় বাবেল যে কোনো সময় বাস্ট হতে পারে। সেক্ষেত্রে মার্কেটের একটা ডাউনসাইড রিস্কও থেকে থাকে, কারণ চেন এফেক্ট, যদি ইউএস মার্কেট ডাউনে যায় তাহলে ইন্ডিয়ান মার্কেটকে ডাউনে যেতে হবে। যে কারণে মার্কেট নিয়ে না তো বিশাল বুলিশ আমি রয়েছি, না তো মার্কেট নিয়ে বিশাল বিয়ারিশ রয়েছি। কারণ পনেরো পার্সেন্ট যদি মার্কেট কারেক্ট হয়ে যায় তাহলে মার্কেটের ভ্যালুয়েশন এক্সট্রিমলি চিপ হয়ে যাবে, সেখান থেকে ডাউনসাইড রিস্ক কম। এবং অলরেডি নিফটি লাস্ট দেড় বছর ধরে কোনো রিটার্ন দেয়নি, পনেরোটা মাস ধরে কোনো রিটার্ন দেয়নি, যে কারণে আমাদেরও নিউট্রাল পজিশনে থাকতে হবে। সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট ইনভেস্টেড থাকুন, সেই একই ভিউ রয়েছে। এই পঁচিশ হাজার বা পঁচিশ হাজার পাঁচশোর লেভেলে মার্কেট এক বছর পার করে দিয়েছে, তো এখান থেকে মিনিমাম পাঁচ সাত পার্সেন্ট ডাউনে গেলে তাহলেই ফ্রেশ অ্যালোকেশনে এন্ট্রি নেবো, তা না হলে ফ্রেশ এন্ট্রির কথা ভাবা যাবে না। তো চলুন এই মার্কেট কন্ডিশনে মার্কেটের ভিউ তো আপনাদের দিলাম, আপনাদের করা কিছু ইম্পর্টেন্ট কোশ্চেনের বেস্ট অ্যান্সার দিই তাড়াতাড়ি করে। সবার প্রথম কোশ্চেন দিয়েছি, এই কোশ্চেনগুলো কিন্তু আপনাদের নলেজকে যথেষ্ট গেইন করবে, অবশ্যই ভালো করে শুনবেন, মন দিয়ে শুনবেন, শুধু শুনলে হবে না, বোঝার চেষ্টা করবেন এবং নিজের পোর্টফোলিওতে এগুলোকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবেন, তাহলেই অ্যাকচুয়ালি মার্কেটের নলেজ এবং এক্সপিরিয়েন্স গেইন হবে। সবার প্রথম কোশ্চেন করেছে সুভাষ বেড়া, তার কোশ্চেন রয়েছে টাটা মোটরস সাতশো তিরিশে কেনা আছে, এখন অ্যাভারেজ করা যাবে কিনা। যদিও কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, বেশ কিছু স্টক স্পেসিফিক কোশ্চেনের অ্যান্সার দেবো। দেখুন টাটা মোটর আমার মনে হয় অ্যাভারেজ করা যেতে পারে, তবে এখানে ফার্স্ট কোশ্চেন থাকবে যে অ্যাভারেজ তো করবেন, কিন্তু আপনার কোম্পানিতে অ্যালোকেশন কতটা আছে। মানে অ্যাভারেজ করার চক্করে পড়ে যেন এমন না হয় যে একটা কোম্পানিতে পনেরো পার্সেন্ট অ্যালোকেশন হয়ে গেল, পাঁচ সাত পার্সেন্ট অ্যালোকেশনের কম থাকলে তাহলেই অ্যাভারেজ করা যেতে পারে, কারণ টাটা মোটর গ্রেট পজিশনে রয়েছে। আদার্স কমার্শিয়াল ভেহিকেল কোম্পানির তুলনায় কোম্পানির কমার্শিয়াল ভেহিকেল সস্তা এবং আদার্স প্যাসেঞ্জার ভেহিকেলের তুলনায় এই কোম্পানির প্যাসেঞ্জার ভেহিকেল তো আরো সস্তা। তো ডেফিনেটলি আমার মনে হয় মার্কেট সেন্টিমেন্ট পজিটিভ হলেই কোম্পানি বেটার পারফরমেন্স দেখাতে পারে। নেক্সট কোশ্চেন করছেন হিমাদ্রি সাঁতরা, তার কোশ্চেন রয়েছে, দাদা ভালো করে বুঝবেন, অ্যাকচুয়ালি আমি বুঝতে আমার পাঁচ মিনিট সময় লেগেছে। তার কোশ্চেন রয়েছে, দাদা কম স্টক বেশি শেয়ার রাখা ভালো নাকি বেশি স্টক কম শেয়ার রাখা ভালো? অ্যাকচুয়ালি তিনি এটা বলতে চাইছেন যে অ্যালোকেশন কি করবেন, কোনো একটা স্পেসিফিক কোম্পানিতে হাই অ্যালোকেশন রাখবেন নাকি অনেকগুলো কোম্পানিতে ছোট ছোট অ্যালোকেশন রাখবেন। তো সেক্ষেত্রে যদি আপনি বিগিনার ইনভেস্টর হন, একটা ফুল বুল মার্কেট এবং ফুল বেয়ার মার্কেট যদি নিজের ক্যাপিটালে ইনভেস্ট থেকে প্রফিট অথবা লস না দেখে থাকেন, তাহলে আমি বলবো পোর্টফোলিওকে একটু ডাইভার্সিফাই করুন। এক একটা কোম্পানিতে তিন পার্সেন্টের বেশি অ্যালোকেশন দেবেন না, আবার একটা কোম্পানিতে টু পয়েন্ট ফাইভ বা টু পার্সেন্টের কম অ্যালোকেশন দেবেন না, তাতে করে আপনি বেস্ট বেনিফিট পাবেন। আর যদি এক্সপিরিয়েন্স মিনিমাম পাঁচ সাত বছর থাকে তাহলে ফাইভ পার্সেন্ট করে ইকুয়াল অ্যালোকেশন রাখতে পারেন, কুড়িখানা কোম্পানি পোর্টফোলিওতে রাখা যায়। ওভার অ্যালোকেশনও ডেঞ্জারাস হতে পারে, আবার যদি এক্সট্রিমলি ওভার ডাইভার্সিফাইড থাকে তাহলেও কিন্তু প্রবলেম হতে পারে। তো অ্যালোকেশন অবশ্যই মেনটেন করুন। তো কুড়িটা কোম্পানি পারফেক্ট পোর্টফোলিও হতে পারে। নেক্সট কোশ্চেন করছেন, এই কোশ্চেন অ্যাকচুয়ালি প্রচুর লোকেরা করেছেন, তেরো তারিখ পর্যন্ত যদি টাটা মোটর কেনা থাকে তাহলে কি ডিমার্জারের বেনিফিট পাবে? মানে আদার্স যে এন্টিটিসটা এখনো লিস্টেড হয়নি, নভেম্বরে লিস্টেড হবে, সেটা কি তারা পাবে? তেরো তারিখ আমার মনে হয় না পাবেন, কারণ কোম্পানির ডেট রয়েছে চোদ্দ তারিখ। তো সেই হিসেবে আমার মনে হচ্ছে তেরো তারিখ টি প্লাস ওয়ান ডেজ হচ্ছে, যদি চার পাঁচটা শেয়ার কেনা থাকে তাহলে হয়তো বেনিফিট পেলেও পেতে পারেন। আমি বলবো বারো তারিখ সব থেকে বেস্ট হয়। বারো তারিখ মানে minimum T plus two days আপনার কাছে থাকতে হবে। দুদিন আগে ট্রেডিং ডেজ পর্যন্ত যদি পারচেস করে থাকেন তাহলে হয়তো আপনারা পেতে পারেন, তা না হলে তেরো তারিখ আমার মনে হয় না পাবেন। ছোট শেয়ার থাকলে অনেক সময় কি হয় তাড়াতাড়িও হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো টি প্লাস ওয়ান ডেজ মানে চোদ্দ তারিখ কোম্পানি ডেট রেখেছে, তো বারো তারিখ কেনা থাকলে তাহলেই পাবেন, নাহলে পাবেন না। নেক্সট কোশ্চেন রয়েছে দেবাশিস মন্ডল। দেবাশিস মন্ডলের কোশ্চেন রয়েছে প্রকাশ পাইপ এই মুহূর্তে কি করা উচিত? কোম্পানি হিসেবে সুপার গ্রেট অ্যালোকেশন মেনটেন করা উচিত এবং কোম্পানি গ্রেট ভ্যালুয়েশনে রয়েছে। আমার মনে হয় কোম্পানি ভবিষ্যতে বেটার পারফরমেন্স দেখালেও দেখাতে পারে। নেক্সট কোশ্চেন করছেন এমডি আমিরুল, তার কোশ্চেন রয়েছে টাটা ক্যাপিটাল লিস্টিং ভ্যালুতে কি কেনা যাবে? ভালো একটা কোশ্চেন করেছেন। টাটা ক্যাপিটালকে ছাড়ুন, আমি আমার পার্সোনাল ন বছরের মার্কেট এক্সপিরিয়েন্সে এবং আমার মামার যে এত বছরের মার্কেট এক্সপিরিয়েন্স, যার কাছ থেকে আমার মার্কেট শেখা, সাতাশ বছরের এক্সপিরিয়েন্স তার, তো আমি যেটা বুঝেছি যে সদ্য লিস্টেড কোম্পানিতে কখনোই ফ্রেশ এন্ট্রি নেওয়া উচিত নয়। কারণ আমার কোম্পানি হোক বা আপনার কোম্পানি হোক, যে কারোর কোম্পানি, প্রত্যেকটা ম্যানেজমেন্ট মানে কোম্পানির প্রমোটার চাইবে যে তারা ম্যাক্সিমাম ভ্যালুয়েশনে কোম্পানিটাকে লিস্ট করা। কোনো কোম্পানি এত সহজ বা এত বোকা নয় যে তারা আপনার এবং আমার জন্য প্রচুর গ্যাপ রেখে দেবে এবং নিজেরা প্রফিট কামাবে না। তো প্রত্যেকটা কোম্পানি মার্কেটে ওভার ভ্যালুয়েশনে লিস্ট করার চেষ্টা করে। সেই হিসেবে মিনিমাম একটা কোম্পানির আইপিও লিস্ট হয়ে যাওয়ার পরে আমি তো বলবো মিনিমাম তিন বছর গেলে তারপরেই সেই কোম্পানিতে ফ্রেশ এন্ট্রি নেওয়া উচিত, তা না হলে নেওয়া উচিত নয়। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। কারণ ninety nine percent I P O listing এর পরে একটু টেনে উপরে যাওয়ার পরে ধপাং করে কোম্পানিগুলো নিচে চলে যায়, আপনি হিস্ট্রি উঠিয়ে দেখতে পারেন। তো আমি কোনো মতেই সাজেস্ট করবো না। নেক্সট কোশ্চেন করছেন মৃত্যুঞ্জয় দে, বালাজি অ্যামাইনে ফিফটি পার্সেন্ট লস আছে, হোল্ড করবো নাকি এক্সিট করব? দেখুন, যদি আপনার পোর্টফোলিওতে সঠিকভাবে ডাইভার্সিফিকেশন মেনটেন করতে পারেন তাহলে আমি বলবো ঠিক আছে থাকুন, চারটে পাঁচটা কোম্পানি এরকম হবেই, কারণ সবসময় আপনি যে কোম্পানি সিলেক্ট করবেন সেই ইন্ডাস্ট্রি বুমে থাকবে এটা কখনো সম্ভব নয়। আর বালাজি অ্যামাইন ভালো কোম্পানি, কেমিক্যাল ইন্ডাস্ট্রি লাস্ট পাঁচ বছর ধরে ভালো করেনি, সেই হিসেবে আমি বলবো ফিউচারে হয়তো কেমিক্যাল ইন্ডাস্ট্রি ভালো করতে পারে এবং কেমিক্যাল মোস্ট সিক্লিক্যাল ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে একটা ইন্ডাস্ট্রি। এটা যখন পারফর্ম করে তখন সব থেকে বেস্ট পারফর্ম করে, আবার যখন পারফর্ম করে না একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে অনেকদিন টাইম কারেকশন প্রাইস কারেকশন দুটোই করতে পারে। আচ্ছা, আর এই ফাঁকে একটা উত্তর দিয়ে দিই, অনেকের কোশ্চেন এসেছিল টাইম কারেকশন এবং প্রাইস কারেকশনের মিনিং কি রয়েছে। টাইম কারেকশনের মানে হচ্ছে কোম্পানির শেয়ার প্রাইস পড়বে না, নির্দিষ্ট রেঞ্জের মধ্যে দাঁড়িয়ে যায়, মানে অনেকটা লম্বা টাইমে শেয়ার কোনো রিটার্ন দেবে না, কিন্তু একটা নির্দিষ্ট প্রাইসে দাঁড়িয়ে থাকবে, প্রাইস নিচেও যাবে না, সেটাকে বলা হয় টাইম কারেকশন, মানে অপরচুনিটি লস্ট। আর তার সাথে আরো একটি থাকে সেটা প্রাইস কারেকশন। প্রাইস কারেকশন মানে ঝপ করে প্রাইস নিচে চলে আসা। কারেকশন দু প্রকারের হয়, একটা টাইম নিয়ে নেবে অনেকটা, সেটাকেও টাইম কারেকশন বলে, আর একটা কারেকশন হয় প্রাইস কারেকশন, যেখানে স্টকের প্রাইসই নিচে চলে যায়। তো সেক্ষেত্রে কেমিক্যাল ইন্ডাস্ট্রি আমার মনে হয় ভবিষ্যতে ভালো করবে, হোল্ড করুন। আর একটা দুটো কোম্পানি পোর্টফোলিওতে এরকম পড়বেই, সেটা আপনি যত ভালোই সিলেকশন করুন একটা দুটো কোম্পানি খারাপ আসতেই পারে। যদিও কোম্পানি খারাপ নয়, মানে আমরা যেরকম এক্সপেকটেশন রেখেছিলাম হয়তো সেরকম করেনি, আমি সেটা বোঝাতে চাইছি। কারণ আপনি যে কোনো সাকসেসফুল ইনভেস্টারদের পোর্টফোলিও খুলুন, ওয়ারেন বাফেটের পোর্টফোলিও তো এই মুহূর্তে পঞ্চাশ পার্সেন্ট লসের কোম্পানি রয়েছে, রাকেশ ঝুনঝুন লেট রাকেশ ঝুনঝুনওয়ালার পোর্টফোলিও তো পঞ্চাশ পার্সেন্ট লসের কোম্পানি রয়েছে। আপনি যার পোর্টফোলিও উঠান, প্রত্যেকের পোর্টফোলিওতে কিন্তু এরকম কোম্পানি একটা দুটো আসতেই পারে, তাতে অসুবিধার কিছু নেই। তবে ভুল করবেন না যে যত নিচের দিকে আসবে তত অ্যাভারেজ কোনো মতেই করবেন না, অ্যালোকেশন মেনটেন করতে হবে। নেক্সট কোশ্চেন করছেন শ্রুতি অনামিকা, তার কোশ্চেন হচ্ছে স্যার আমি প্রকাশ পাইপ তিনশো পনেরোটা ষাট তিনশো পনেরো টাকাতে ষাটটা কেনা আছে, ক্যাম্পস তিন হাজার আটশো, যাই হোক এই প্রাইসে চারটে কেনা আছে, X Y Z blah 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 অনেকগুলো কোম্পানি কেনা রয়েছে। কোম্পানিগুলো বলে দিচ্ছি, Prakash pipe, CAMS, Trent, N T P C, Amara Raja, Tata motor buy করেছি। এগুলোকে ঠিক কিনেছি? আমার মনে হয় প্রত্যেকটা কোম্পানি গ্রেট কোম্পানি এবং ঠিক আছে। আর উনি যদিও অনেক প্রশংসা করেছেন আমাকে নিয়ে, সেটা বললে আপনারা বলবেন নিজের প্রশংসা নিজে করছেন, তো সেগুলো আমি আর ডিসকাস করছি না। তো এই প্রত্যেকটা কোম্পানি ভালো, আমার মনে হয় কোম্পানিগুলো ভবিষ্যতে বেটার করার ক্ষমতা কোম্পানিগুলোর মধ্যে রয়েছে। অ্যালোকেশন যেন ওভার অ্যালোকেশন করবেন না, থ্রি পার্সেন্ট ছোট কোম্পানি হলে থ্রি পার্সেন্ট আর লার্জ ক্যাপ কোম্পানি হলে ফাইভ পার্সেন্ট মেনটেন করবেন, তার কম বেশি করবেন না। আর নেক্সট, আর কোম্পানিগুলো ভালো। নেক্সট কোশ্চেন করছেন সঞ্জিত সেন, তার কোশ্চেন রয়েছে সেন্সেক্স, ও সেন্সেক্সের পুট কেনা আছে সরি বিরাশি হাজারে, কাল কি করবেন, মানে আজকে কি করবেন সে নিয়ে কালকে কোশ্চেন করেছিলেন। দেখুন আমি সবার আগে বলে দিই, এই যে ninety seven percent retail individual মার্কেটকে জুয়া বলে, যারা মার্কেট থেকে পয়সা লস করেছে আজীবন, তার একমাত্র রিজন হচ্ছে তাড়াহুড়ো করে ধনী হওয়ার চক্কর। অপশন ট্রেডিং করে আপনি এমন একজনকে দেখেছেন যেই লোকটা সাকসেসফুল হয়েছে? ইউটিউবে অনেককে শুনবেন, আমার মতন প্রচুর লোকেরা আসবে যারা বলবে আমি ইউটিউবে সাকসেসফুল, তারা অ্যাকচুয়ালি সাকসেসফুল নয়। আপনি যদি তাদেরকে দেখেন, তারা কিন্তু না আশিস কাচোলিয়া হতে পেরেছে, না তারা রাকেশ ঝুনঝুনওয়ালা হতে পেরেছে, না তারা বসন্ত মাহেশ্বরী হতে পেরেছে, না তারা রাধাকৃষ্ণ দামানি হতে পেরেছে, কিছু হতে পারেনি। প্রফিট কামানোর জন্য আপনাকে টাইম দিতে হবে। এই সমস্ত তাড়াহুড়ো করে future trading, option trading, intraday trading, আমি তো অন্ততপক্ষে লাস্ট ন বছরে আমার একজনের সাথেও দেখা হয়নি যেই লোকটা এসব করে বড় প্রফিট কামিয়েছে। সোশ্যাল মিডিয়াতে ফলো করলে ঝেড়ে পুছে অ্যাকাউন্ট সাফ হয়ে যাবে, কারণ এ সমস্ত করে প্রফিট কামানো ইম্পসিবল। প্রত্যেকটা সাকসেসফুল ইনভেস্টর, রাকেশ ঝুনঝুনওয়ালা আমাদের সাবধান করেছেন অপশন ট্রেডিং না করার জন্য, রাধাকৃষ্ণ দামানি আমাদের বলেছেন যে এসব না করার জন্য, বিজয় কেডিয়া থেকে শুরু করে আশিস কাচোলিয়া থেকে শুরু করে ওয়ারেন বাফেট থেকে শুরু করে প্রত্যেকে স্বীকার করেছেন না কোনো না কোনো প্ল্যাটফর্মে তারা বলেছেন যে অপশন ট্রেডিং করে কখনোই ধনী হওয়া সম্ভব নয়। তো এসব করে কখনোই ধনী হতে পারবেন না, সাইড করে দিন এসব জিনিস। কারণ কোনো কোম্পানির শেয়ার একদিন, এক সপ্তাহে বা এক মাসে কোথায় যাবে কেউ বলতে পারবে না। কেউ যদি বলে যে সে জানে কোথায় যাবে, কোনো উপায় নেই জানার, সেটা আপনি যে কোনো চার্ট প্যাটার্ন ইউজ করুন বা যে কোনো ভলিউম ইউজ করুন বা যা খুশি ইউজ করুন, কেউ আপনাকে বলছে যে সে জানে কোথায় যাবে, তার মানে সিম্পল পয়েন্টস, তার কোনো বেনিফিট রয়েছে যে কারণে সে আপনাকে বোকা বানাচ্ছে, কারণ এটা সম্ভবই নয়। আর লোকেরা তো অপশন ট্রেডাররা যেরকম টাইপের প্রমিস আমাদের করে সেই হিসেবে রিটার্ন আসলে তো তারা প্রত্যেকে দশ বছর পরে রাধাকৃষ্ণ দামানিকে ছাড়িয়ে যেতেন, তো অত সহজ নয়। রিটেল ইনভেস্টর বোকা হয়, আপনার মতন লোকেরা মার্কেটে রয়েছেন বলেই এই সমস্ত অপশন ট্রেডার্সরা বা যারা অপশন শেখাচ্ছে তারা পয়সা কামাচ্ছে। অ্যাকচুয়ালি এই ফিউচার অপশন করে প্রফিট কামানো সম্ভব নয়, লং রানেই পয়সা কামাতে পারবেন, আর কোনো সেকেন্ড অপশন মার্কেটে নেই। আর আপনি আপনার কোশ্চেনের অ্যান্সার আশা করছি আপনি পেয়ে গেছেন যে বিরাশি হাজারের পুট কেনা ছিল, কি করবেন? কল পুট করে পয়সা কামানো সম্ভব নয়। আর আমি তো এটার ভিউ দিতেই পারবো না, কারণ আমি না ভগবান না মিথ্যুক, তো আমার কাছে এর কোনো ভিউ নেই। নেক্সট কোশ্চেন আছে সৌমেন মিশ্র, পাঁচ বছরের ভিউ রেখে কি জিও ফিনান্স কেনা যাবে এফডিতে টাকা না রেখে? আমি বলবো যদি সত্যিই পাঁচ বছর ভিউ থাকে, দু বছর পরে যদি স্টক তিরিশ পার্সেন্ট পড়ে যায়, যদি আপনার ভয় না লাগে তাহলে তো ভালো কোম্পানি, লং রানে ডেফিনেটলি কোম্পানি ভালো করতে পারে। আর নেক্সট কোশ্চেন করছেন you with I, এই নামে তার রয়েছে, তো Parag Parikh flexi cap versus S B I small cap কুড়ি বছরের জন্য কোনটা বেটার হতে পারে? দেখুন কুড়ি বছরের জন্য যদি আপনার কোশ্চেনের থিওরিটিক্যাল অ্যান্সার দিই তাহলে বেটার হতে পারে স্মল ক্যাপ, কিন্তু স্মল ক্যাপে যাচ্ছেন বা ফ্লেক্সি ক্যাপে যাচ্ছেন, কোন মার্কেট সাইকেলে কোন জায়গায় যাচ্ছেন সেটা খুবই ইম্পর্টেন্ট। মানে আপনি শুরুটা কোন জায়গা থেকে করছেন, কারণ তিরিশ বছরের মধ্যে যদি আপনি বেস্ট কুড়িখানা দিন মিস করেন তাহলে কিন্তু আপনার এবং আরেকজনের যারা যে কুড়ি বছর পুরো ইনভেস্টেড রয়েছে, আপনি যতটা কামাবেন সে তার থেকে দশ গুণ পনেরো গুণ বেশি রিটার্ন কামাবে। তো এই মুহূর্তে স্মল ক্যাপ শুরু করার জন্য পারফেক্ট পজিশনে নেই। নেক্সট তিন চার বছর স্মল ক্যাপের জন্য রিস্ক রয়েছে। আমি বলবো ফ্লেক্সি ক্যাপটা সব থেকে বেটার হতে পারে। অনেকে ওখানে রিপ্লাই দিয়েছে যে স্মল ক্যাপ, হ্যাঁ বেসিক্যালি থিওরিটিক্যাল অ্যান্সার হিসেবে কুড়ি বছরের জন্য স্মল ক্যাপ বেটার, কিন্তু দু হাজার পঁচিশে স্মল ক্যাপ দিয়ে শুরু করা সেটা সব থেকে বড় ভুল ডিসিশন হতে পারে। আর নেক্সট কোশ্চেন করছেন জাগ্রত আত্মা, তার কোশ্চেন রয়েছে সিএমএ ইনফো সিস্টেম তিন মাসে পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন রয়েছে, কুড়ি পার্সেন্ট প্রফিট থেকে উনি পনেরো পার্সেন্ট ডাউনে চলে এসেছেন, মাইনাসে চলে এসেছেন, এখন অ্যাভারেজ করা উচিত কিনা? দেখুন আমরা রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টাররা সব থেকে বড় ভুল করি যে একটা খারাপ কোম্পানিকে যে কোনো জায়গায় নিয়ে নেওয়া। যদিও এই কোম্পানি ভালো কি খারাপ আমি রিভিউ দিচ্ছি না, কারণ সেটা সেবি রুলসের এগেনস্টে দেওয়া যায় না। আমি জাস্ট আপনাকে মাইন্ডসেট তৈরি করে দেওয়ার চেষ্টা করছি। স্টকের প্রাইস নিচে এসেছে মানেই কিন্তু কোম্পানি ভালো নয়। মানে আপনি ভাবছেন যে পঁচিশ পার্সেন্ট প্রফিট থেকে কুড়ি পার্সেন্ট নিচে চলে এসেছে, তার মানে আপনি অ্যাভারেজ করে দেবেন, এটা কখনো করবেন না। প্রাইস নিচে আসলেই অ্যাভারেজ করা এটা সব থেকে বড় ভুল ডিসিশন। সবার প্রথম ভুল আমরা কি করি, একটা ভুল কোম্পানিতে এন্ট্রি নেওয়া ভুল টাইমে। সেকেন্ড ভুল আমরা আরো ভুল করি যে সেই প্রথম ভুলটাকে ঢাকার জন্য আরো বড় লেভেলের অ্যাভারেজ করে সেটাকে মনে করি হয়তো পঁচিশ পার্সেন্ট উপরে গেলেই প্রফিট হয়ে যাবে, সেটা সব থেকে বড় ভুল। কারণ আমি এরকম অনেক লোকেদের দেখেছি যারা অ্যাভারেজ করে করে তাদের পোর্টফোলিওকে বিশাল বড় বার্নিং করে দিয়েছে। অ্যাভারেজ কোনো মতেই যে কোনো লেভেলে করবেন না। সবার আগে অ্যালোকেশন, অ্যালোকেশন যদি মেনটেন না করতে পারেন, আপনি যত ভালোই অ্যানালাইসিস করুন আপনি প্রফিট কামাতে পারবেন না। তো যদি আপনার এ কোম্পানিতে থ্রি পার্সেন্টের কম অ্যালোকেশন থাকে তাহলেই কিন্তু অ্যাভারেজ করবেন, তা না হলে অ্যাভারেজ করবেন না। সবার জন্যই এটা ইম্পর্টেন্ট। আজকের মতো এই অবধিই রাখবো। আপনার মনে যদি আর কোনো কোশ্চেন থাকে তাহলে কোশ্চেন করতে পারেন। নেক্সট কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সিরিজে আপনার কোশ্চেনটাও তাহলে সিলেক্ট করার চেষ্টা করব। আর যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন কিন্তু মার্কেটকে ভালো করে অ্যানালাইসিস করতে পারেন না, কিন্তু মার্কেট শিখতে ইন্টারেস্টেড রয়েছে, কি করে ভালো কোম্পানি বাছাই করবেন, কোনো কোম্পানির ডাটা চুরি করে দেখাচ্ছে কিনা, প্রফিট তো কোম্পানি চুরি করেও দেখাতে পারে, সেলস তো কোম্পানি চুরি করেও দেখাতে পারে, সেগুলো কি করে ডিপ অ্যানালাইসিসের মাধ্যমে আইডেন্টিফাই করবেন, তারপর মার্কেটের সাইকেল কি করে কাজ করে, স্টক স্পেসিফিক সাইকেলের কোন সাইকেলের কোন পজিশনে কোন কোম্পানিতে এন্ট্রি নিতে হয়। আমার পুরনো স্টুডেন্টদের জন্য নেক্সট স্যাটারডেতে কিন্তু এই স্টক স্পেসিফিক সাইকেলের একটা ক্লাস রেখেছি। যারা যারা পুরনো স্টুডেন্টরা ভিডিওটি দেখছেন অবশ্যই নাম রেজিস্ট্রেশন করিয়ে নেবেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে। তো এই সমস্ত পয়েন্ট যদি পার্সোনাল ক্লাসে শিখতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা এখানে স্টুডেন্টদের জন্য থাকছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।